প্রবাসী রেমিটেন্স কত বড় হাতিয়ার তা আপনারা কল্পনাও করতে পারবেন না। যে জায়গায় বাংলাদেশে দুইশো থেকে আড়াইশো কোটি ডলার বাংলাদেশে যেত, তার ভিতরে যদি এখন বর্তমানের বাজার অনুসারে বিশ থেকে তিরিশ কোটি বা পঞ্চাশ কোটি ডলারেও যায়, তবুও বাংলাদেশ ভেঙ্গে চুরে তছনছ হয়ে যাবে। আমি গতকালকের ভিডিওতে বলতে চেয়েছি যে অনেক প্রবাসীরা বলতেছে যে কি অনলাইনে সবসময় বলতেছে যে কি কেউ দেশে টাকা পাঠাবেন না, এখন দেশে টাকা পাঠাবেন না, সবাই ছাত্রদের পক্ষে থাকেন। আমাদের সবার উচিত ছাত্রদের পক্ষে থাকার। দেশের আন্দোলন, আমরা টাকা পাঠাবো না, এখন টাকা আমাদের হাতে রাখবো, যখন দেশের সবকিছু পরিস্থিতি সঠিকভাবে আসবে তখন আমরা টাকা পাঠাবো। সবার একতা থাকা দরকার। কিন্তু এক্সচেঞ্জগুলোর ভিতরে গিয়ে দেখেন সবাই কিন্তু টাকা পাঠাচ্ছে, প্রবাসীরা সবাই টাকা পাঠাচ্ছে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে সবাই একতা হওয়াটা অনেক জরুরি। যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে সবাই কিন্তু একতা একক হয়ে গেছে এবং কি একতা নিয়ে আছে, কিন্তু আমরা প্রবাসীরা পারতেছি না একতা হওয়ার জন্য। এর ভিতরেও কিছু কিছু কারণ আছে। অনেক প্রবাসীদের ব্যাংকে লোন আছে, কিস্তি আছে, যার কারণে তারা বাধ্য হয়েও টাকা পাঠাতে হতে হতেছে, যার কারণে এখন পরিস্থিতিটা সামাল দেওয়াটা খুবই কঠিন। প্রবাসীদের যদি একটা মাস অন্তত একটা থেকে দেড়টা মাস যদি প্রবাসী রেমিটেন্স বন্ধ হয়ে থাকে, তাহলে দেশের সরকারের পতন হয়ে যাবে, এটা নিশ্চিত, কোনো মতে রাখা যাবে না। প্রবাসী রেমিটেন্সের কত বড় হাতিয়ার যা কল্পনার বাইরে, আপনি কল্পনাও করতে পারবেন না। যে জায়গায় আড়াইশো কোটি ডলার যেত, সে জায়গায় যদি দুই পঞ্চাশ কোটি ডলারের ভিতরেও আসে না, তা পঞ্চাশ কোটি ডলার যায় বাংলাদেশে, তবুও কিছু হবে না। কারণ প্রবাসী রেমিটেন্স দেশের সবচেয়ে বড় ব্যয়বহুল যে জিনিস যেটা আছে, টাকা খরচ হয়, তার সবচেয়ে বেশি হচ্ছে যেন কি প্রবাসী রেমিটেন্স থেকে যায়। আর ওই প্রবাসী রেমিটেন্স যদি বর্তমানে বন্ধ হয়ে থাকে, তাহলে বুঝতেই পারতেছেন কি হালাত। প্রবাসী সবাই সকল ভাইদের কাছে অনুরোধ হচ্ছে, আপনারা একতা থাকেন, যে যেখান থেকে থাকতেছেন না কেন। আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতেও আমি বলেছি যে কি আপনারা গোল্ড কিনে রাখেন, অন্তত যতটুক প্রয়োজন প্রয়োজনীয় টাকাটা পাঠান, বাড়তি টাকা দেওয়ার দরকার নাই। ছাত্রদের পক্ষে আমরা প্রবাসীরা আছি, আমরা প্রবাসীরা সব সময় থাকবো ছাত্রদের পক্ষে। দেশের এই আন্দোলন এখন শুধু একক ছাত্রদের না, প্রতিটা পেশার মানুষের প্রতিটা জায়গা থেকে প্রতিটা জায়গা থেকে প্রতিটা প্রবাসীর এবং কি প্রতিটা মানুষের এই আন্দোলনের সাথে একক একত্রিত। শুধুমাত্র একক যে ছাত্র তা না, তবুও আমরা সবাই প্রবাস থেকে যে যতটুকু পারতেছে সবাই সাপোর্ট করবেন। এবং কি প্রবাসের ভিতরে অনেকজনে অনেক কিছু কইতে চাইলেও বলতে চাইলেও কিন্তু বলার ভাষা নাই, বলতে পারবে না, সমস্যা আছে, বুঝতে হবে। প্রতিটা জায়গার একটা আইন কানুন, প্রতিটা জায়গার একটা জিনিস মাইনা চলতে হবে, সবকিছু বুঝতে হবে সবাইকে।
তবুও বলতেছি ছাত্রদের পক্ষে আমরা আছি, প্রবাসীরা থাকবো, সব সময় থাকবো, সব সময় ছাত্রদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। বিজয় খুবই নিশ্চিত। আমরা প্রবাসীরা যদি শুধুমাত্র একক থাকি, প্রবাসীরা যদি একক থাকি, একটা দুইটা মাস যদি অন্তত অফ থাকি, তাহলে দেখবেন যে কি এদেশের এখন যে সমস্যা, এই সমস্যার হাল হয়ে যাবে এবং কি বিজয় সুনিশ্চিত। ধন্যবাদ।